Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে Disposed off. এর বাংলা অর্থগুলি হচ্ছে বিসর্জন দেওয়া, ফেলে দেওয়া, পরিত্যাগ করা। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the company disposed of the old equipment to make room for new technology. আমি আবারও বলছি, the company disposed of the old equipment to make room for new technology. এর বাংলা অর্থটি হচ্ছে নতুন প্রযুক্তির জন্য জায়গা করতে কোম্পানিটি পুরনো সরঞ্জামগুলি বিক্রি করে দিয়েছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে hazardous waste must be carefully disposed of to avoid environmental damage. আমি আবারও বলছি, hazardous waste must be carefully disposed of to avoid environmental damage. এর বাংলা অর্থটি হচ্ছে পরিবেশের ক্ষতি এড়াতে বিপজ্জনক বর্জ্য সাবধানে বিক্রি করা উচিত। ধন্যবাদ।